এই আস্তে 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 আস্তে, ও শিট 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 শিট। ঠিক আছেন ভাই? দেখছেন পাহাড়টা, দেখছেন অসাধারণ লাগছে। এরকম একটা পাহাড়ের গভীরে রাত কাটাইলাম। ওকে গাইস, তিন্দু থেকে এখন বিদায় নেওয়ার পালা। এখন বাজে অলমোস্ট দিন 12টা। ঘটনা যেটা হয়েছে, ক্যাম্পিং করলাম রাতে, ওই যে ওনারা চলে আসছে চট্টগ্রাম থেকে একটা গ্রুপ, 5জন 7জন, ওনাদের সাথে পরে ক্যাম্প ফায়ার করলাম, আড্ডা দিলাম, গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এখন হচ্ছে কালকে রাতে বৃষ্টি হয়েছে, এখানে দেখে বুঝবেন না অনেক বৃষ্টি হয়েছে। তো আমরা একটু ভয়ে ছিলাম, তার কারণে রোদ ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এখন তিন্দুর রাস্তা আশা করি শুকাইছে, এখন ওনাদের সাথে একসাথে মিলে উঠবো। তো যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু রিস্ক একটা থাকতেই পারে, এর জন্য একসাথে সবাই উঠবো আর কি, 7জন। এই হচ্ছে ব্যাপার। ওখান থেকে উঠে আমি আমার পথে যাবো, ওনারা হয়তো অন্যদিকে যাবে, এই হচ্ছে প্ল্যান। তো আপাতত ওনাদের সাথে পরিচয় করিয়ে দিব, চলেন পরিচয় করিয়ে দেওয়া ভালো। হেলমেট পরা যদিও সবাই, তারপরে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মাহি ভাই, এটা হচ্ছে মাহি ভাই।
ভাই
আর ভাই নাম বলেন?
রনি।
রনি ভাই। এরপর হচ্ছে ভাই
মোহাম্মদ আরাফাত খান।
আরাফাত খান। এরপর হচ্ছে গ্লাস উঠান কি?
ভাই আমার একটা জিনিস আছে ভাই, আমার একটা ব্লগ আছে, যে একটু ইউটার্ন ব্লগ।
হ্যাঁ বলেন বলেন। You turn blogs, আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিয়েন সবাই।
হ্যাঁ ভাই, আমার রায়হান।
রায়হান, আচ্ছা রায়হান হলেই যথেষ্ট।
আর কি, হ্যাঁ এই গ্রুপটাতে আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্স রেপ, আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে চট্টগ্রাম থেকে আসছে। যাই হোক, আরেকজন আছে, এটা হচ্ছে আমাদের ভাই, নাম বলেন? সাইদুল ভাই। আর ওই যে ওইখানে একজন আছে আসতেছে, যাই হোক, তো দিলদার ভাই। আচ্ছা দিলদার, আচ্ছা আমরা এখন এখান থেকে ছবি তুলে তারপরে উঠবো। চলেন আপনাদের সাথে নিয়ে ওঠা যাক, কি অবস্থা হয়, কোথায় কি দেখা যাক। আর ক্যামেরা আজকের মতো এখানে থাকবে বরাবর। থাকেন তাহলে দাদু, ফোন হবে মাঝে মধ্যে, হ্যাঁ ফোন দিব, যোগাযোগ করবো। আর নাম্বার তো সেভ করে দিয়েছি ওইটাই, ঠিক আছে? আচ্ছা থাকেন তাইলে, গেলাম। আমরা এখন তিন্দু থেকে রওনা করতেছি। ওখানে ছিল 7 জন আর আমি একা, টোটাল 8 জন যাচ্ছি এখন। একটু দূরত্ব বজায় রেখে যেতে হবে। জানি না রাস্তার কি অবস্থা, গতকালকে বৃষ্টি হয়েছে, এখন আস্তে আস্তে পরিবেশ বোঝা যাবে যাইতে থাকলে।
একটা জায়গায় চিরদিন থাকলে ভালোই লাগে। টাটা, বাচ্চাটা সবাই টাটা দেয়। ওকে, রাস্তা দেখে তো মনে হচ্ছে ভেজা থাকবে, কারণ এই রাস্তাটায় হচ্ছে রোদ পড়ে না তেমন একটা রোদ পড়ে না এই রাস্তাটায়, যার কারণে একটু ভেজা থাকতে পারে, অস্বাভাবিক কিছু না। এখন হচ্ছে আপ হিল, আমরা করছি ডাউন হিল, এখন হচ্ছে আপ হিল। তবে আপ হিলেও বেশ ভালো প্যারা আছে কিছু কিছু জায়গায়। আস্তে আস্তে যেতে হবে, যতটা আস্তে আস্তে যাওয়া যায়। কথা বলতে পারতেছি না, মানে এখন খুব সিরিয়াস মুডে আছি তো। গতবারও এতটা ভয় লাগে না, এবার যতটা ভয় লাগছে যে এমনি দেখতেছি রাতে বৃষ্টি হচ্ছে, তখন ভয়টা একটু বেশি ঢুকছে আসলে, নাহলে এতটা ভয় মানে করতাম না, এখন আসলে ভয় লাগতেছে। কি আমি আগে? হ্যাঁ আচ্ছা, এখানে আবার একটা ডাউন হিল। দূরে থাকেন, দূরে থাকেন, দূরে। দেখছেন পাহাড়টা, দেখছেন অসাধারণ লাগছে। এরকম একটা পাহাড়ের গভীরে রাত কাটাইলাম। এখানে ডাউন হিল শুধু ওই দুই একটাই পাবো, আর সব হচ্ছে আপ হিল। এখন যাওয়ার সময় ওই যে উপরে উঠবো, একদম উপরে উঠবো। জ্যাকেটটা ভালোভাবে লাগাইনি আমি, সবার আগে ভাবছিলাম আমি সবার পিছনে থাকবো, সবার আগে আমি পড়লাম। সমস্যা নেই, একটা ডেঞ্জারাস জায়গা আছে, ওইখানে সবাই সবাইকে সাপোর্ট দিতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আপনারা এখন ভাবতে পারেন যে যদি এরা না আসতো তাহলে আমি কি করতাম, আমি কি একা রওনা করতাম না? অবশ্যই রওনা করতাম, কারণ এখান তো বসে থেকে লাভ হইতো না আমার। কিন্তু যতটা ভিজা ভাবছিলাম রাস্তা ততটা ভিজা না, এই দেখতে পাচ্ছি শুকাই গেছে রোদ পড়ে। তবে সব জায়গার কথা বলা যায় না এখনো, 7.5 কিলোমিটার তো, যেমন এই জায়গাটা একটু ভিজা আবার, কারণ এই জায়গাটা একটু ছায়া আছে তো রোদ পড়ে নাই, তো ওই যে জায়গা যে জায়গায় রোদ পড়ছে ওই জায়গায় পানিটা শুকাই গেছে আর কি। সকালেও একটু বৃষ্টি হয়েছে সকালের দিকে, বৃষ্টিটাই হচ্ছে মেইন ঝামেলা, এছাড়া আর কোনো সমস্যা না। আর একটা জায়গা একটু ভাঙা, ওইখানে একটু সবার সাপোর্ট প্রয়োজন হইতে পারে। এই দেখেন এই জায়গাটা একটু বেশি পিচ্ছল। গতকালকে আমি 29 মিনিটে এখান থেকে তিন্দুতে গেছি, মানে নামতে আমার 29 মিনিট টাইম লাগছে। সেটা আমি টাইম ধরছি কীভাবে, আমার পিছনের যে ক্যামেরাটা লাগানো চাকায়, ওই ক্যামেরাটা আমার অনই ছিল, আমি ক্যামেরাটা অফ করি নাই, যার কারণে ওই ক্যামেরায় সব রেকর্ড হয়েছে। 29 মিনিট দেখলাম যে 29 মিনিট রেকর্ড, বরং আরও 1-2 মিনিট কম লাগতে পারে, কারণ ক্যামেরা তো একটু আগে অন করছিলাম বাইকে ওঠার।
যদি এই কষ্ট না করে এইটুকু রিস্ক না নিয়ে যদি এইখানে না আসতাম তাহলে এই সৌন্দর্য উপভোগ করতে পারতাম না। এখন আপনারা বলতে পারেন যে রিস্ক নিয়ে আসলে লাভ কি, এটা ক্ষতি হয়, অনেকেই তো আসছে, অনেকেই তো যায় যে ক্ষতি করে নিয়ে আসে, বাইক নষ্ট হয়। আসলে এমন বাইক নিয়ে আসা উচিত না, যেমন অনেকে স্পোর্টস বাইক, যেমন আমার সাথে যে সাতজন দেখতে পাচ্ছেন বাইরে সবাই স্পোর্টস বাইক নিয়ে আসছে। আসলে এটা তো স্পোর্টস বাইক নিয়ে আসার জায়গা না, বুঝতে হবে আপনাকে। তো তাতে একটু ক্ষতি করতে হবে। কিন্তু আবার এমনও লোক এখানে আসবেন না যারা আদৌ একদম এক্সপার্ট না বাইক চালাইতে, কেবল নতুন শিখছেন, তাহলে তো দুর্ঘটনা ঘটবেই। একটু অন্য জায়গায় প্র্যাকটিস করে, পাহাড়ি এলাকায় প্র্যাকটিস করে আসলে ভালো। আর না হয় আপনি যদি থাকতে ইচ্ছা করে একান্ত, তাহলে আপনি থানচি এসে থানচি থেকে ট্রলারে আসতে পারেন, ট্রলার ভাড়া করে সবাই মিলে ট্রলারে আসতে পারেন, সেটা আরও বেটার হয় তিন্দুতে আসা। অনেকক্ষণ ধরে চালাচ্ছি, কারণ এখনও এখানে সাপোর্ট দেওয়ার মতো জায়গা আসে না, যার কারণে ওনাদের পিছনে দেখতে না পাওয়া সত্ত্বেও আমি চালাচ্ছি। যদি ডেঞ্জারাস কোনো জায়গা পাই ওইখানে থামাবো, কারণ এখন যে রাস্তা এটা সবাই চালাইতে পারবে, মানে ওরকম বিপজ্জনক কিছু দেখতেছি না এখানে সাপোর্ট দেওয়ার মতন। একটা জায়গা আছে, ওর আগে গিয়ে দাঁড়ালেই হবে, এই হচ্ছে ব্যাপার। ও কই থেকে উঠে আসছি দেখছেন, কতটা চূড়ায় উঠছি এখন। এখানে একটু দাঁড়াই, সুন্দর জায়গা অনেক। হ্যাঁ না, ওই তিন্দুতে ছিলাম রাতের বেলা। আপনাদের পাড়া কি এইটা? ও, ওই যে ওনারা আসতেছে, ওই যে দেখতে পাচ্ছি আর বাইকের সাউন্ড শুনতে পাচ্ছি। সাধারণ একটা জায়গা। এই জায়গাটা একটু দাঁড়াইলাম, জাস্ট অস্থির একটা জায়গা। আমার যদি এখানে আমার ইচ্ছা করতেছে ক্যাম্প করে থেকে যাই। আর এই যে ভাইরা সব চলে আসছে, একটা পজিশন আর কি, এটা মাঝ না বলা যায় 25% আসছি। এই একটা পাথর। আর তিন্দু দেখবেন, তিন্দু হচ্ছে ওই যে নিচে, ওইখান থেকে আসছি আমরা, পুরা ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আসছি। এই হচ্ছে ব্যাপার, ভালোই লাগতেছে, অসাধারণ একটা জায়গা। সবাই উঠতেছে, এবার আমি সবার পিছনে, এতক্ষণ আমি সবার আগে ছিলাম, এবার সবার পিছনে থাকলাম, একজন একজন করে সব উঠতেছে। সামনে একটা ভাঙা জায়গা আছে, যার কারণে হর্ন দিয়ে সবাই থামতে বলতেছে। 1 2 3 জন আছে আমার সামনে, আর ওখানে দুইজন আগে গিয়ে ওয়েট করতেছে। এবার আমার পালা।
ওকে, সুন্দরভাবে উঠে গেছি। যতটা ভয় পাইছিলাম ততটা কঠিন না।
রিশাদ ভাই পড়ছে তো দিলশাদ
কে
বিএসএক্স আর লালটা
আর যার খারাপ সে তার একটু সমস্যা হবে।
আমার স্ট্রোকটা সিএসটি।
ও
স্প্রকেট ঠিক থাকলে বাইকে সমস্যা হয় না, ওটা ইজি করে ফেলা যায়।
আমার তো ভাই 2 নম্বরে উঠে যায়, জানি না কি এমটির কি অবস্থা, 2 নম্বরে গাড়ি উঠে যায়। আপনার যখন 1 নম্বর উঠেন না, আমি 1 নম্বর দিলে গাড়ি কম করে, 2 নম্বর দিলে স্মুথলি উঠে যায়।
এটা এমটি মানে মাস্টার অফ টর্ক, এটা টর্ক
সেটা ঠিক আছে, কিন্তু এটা যে পারফরমেন্স এই মানে পাহাড়ে এই পারফরমেন্স দিবে আমি কল্পনা করতে পারি নাই।
টুরিং বেস করে বানাইছে, এটা টর্ক বাড়াইছে কেন? আর নাইলে তো টর্ক কমায় বিএইচপি বাড়াই দিত।
হ্যাঁ এটা রাইট।
এটা
কি হলো? আমি সন্তুষ্ট। আমি আসলে পাহাড়ে এইরকম পারফরমেন্স দিবে, দেখেন 2 নম্বরে, এর আগে আমি চালাইছি, এটা কিন্তু 2 নম্বরে চালানোর জায়গা না, বাট আমার 1 নম্বর থেকে 2 নম্বরেই গাড়ি বেশি শক্তি পায়। সাংঘাতিক অবস্থা। এই যে 2 নম্বর শিফট করে দিলাম, সুন্দরভাবে উঠে যাবে প্যারাহীনভাবে। একদম পারফেক্ট চয়েস হয়েছে আমার এমটিটা নিয়ে। এখন আমি সাহস পেয়ে গেলাম এই এমটিটা নিয়ে তিন্দুতে এসে জাস্ট পরীক্ষা হয়ে গেল যে এখন আরও বড় বড় যত এক্সট্রিম রোডগুলো আছে সেগুলো এক্সপ্লোর করা সম্ভব কিনা। রেজাল্ট বের হলো যে হ্যাঁ সম্ভব। তাহলে এখন যেটা করব সেটা হচ্ছে শুধু একটা ইঞ্জিন গার্ডটা শক্ত করে লাগাইলে প্যারামুক্ত, আমি অনেক বড় বড় জায়গাগুলোতে যাইতে পারবো রিল্যাক্সে। আমার কাছে যে পানির ব্যাগ থাকে, ওয়াটার ব্যাগ, পানি শেষ হয়ে গেছে, একটু পানি খাইতে পারলে ভালো লাগতো, এখন খুব পানি পিপাসা পাইছে। যাই হোক, রাস্তা বের হয়ে কোনো দোকান পাইলে সামনে দোকানে গিয়ে আগে পানি খাবো।
অসাধারণ ভিউ।
এখানে থাকা দরকার ছিল ভাই, এদিকে করে ক্যাম্পিং করে খাবার টাবার এখানে খিচুড়ি টিচুড়ি সব।
হ্যাঁ এই জিম ঘরে, ও হ্যাঁ সব পাকাইয়া সেই হইতো।
সকালবেলা উঠে দেখলাম যে আমরা তিনটা পাহাড়ের মাঝখানে।
হ্যাঁ
হ্যাঁ চলো আছে
চলেন। এখানে অনেকে বাইক নিয়ে ঘুরতে আসছে, ঘুরতে এসে পরে এতটা ভয় পাইছে কোনো রকম নামছে, ওঠার সময় তারা ট্রলারে করে বাইক নিয়ে গেছে। তো ব্যাপারটা কি আসলে সবাই ভয় যেটা করে সেটা হচ্ছে যে ওঠাটাকে নামাটাকে ভয় পায়, কিন্তু ওঠা যে আরও সহজ সেটা তারা বুঝে না। ওঠা কিন্তু নামার থেকে অনেক সহজ, অনেক। এই যে নামতেছি অনেকটা রিস্ক থাকে, গাড়ি স্লিপ করার ভয় থাকে, কিন্তু ওঠাটা এরকম না। জাস্ট আপনি পাওয়ার দিবেন আর উঠে যাবেন, শুধুমাত্র নিউট্রাল না হয়ে গেলেই হইলো। এটা হচ্ছে ব্যাপার। নামান,
সামনে দিয়ে ক্লাস করো, আচ্ছা তুমি নামো,
আপনার যেরকম সুবিধা হয় সেরকম নামান, কিন্তু এখন প্রযুক্তি বলে দিলে পারবেন না।
ক্লাস বন্ধ করো। হ্যাঁ যাও, আবার এসে দেখো না, ক্লাস ধরতে নামো।
আসেন, হবে না।
যাবে যাবে,
এইবার স্টার্ট দিয়ে নামতে পারে, ভয় নাই। ইঞ্জিন ব্রেকে নামবে।
নামাল। কালকে জিনিসটা করে রাখছি বুঝতে হবে।
হ্যাঁ রিল্যাক্স, গেছে গা। আচ্ছা ছেড়ে দেন, ছেড়ে দেন, ব্রেক ধরেন না, ব্রেক ধরেন না, ব্রেক ধরেন না।
গেছিল।
ব্রেক ধরছে কেন এখানে?
এসটা বন্ধ করেন, এসটা বন্ধ করেন, এসটা বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন। হ্যাঁ আসেন, এবার আসেন না, তাড়াতাড়ি ক্লাস ম্যান।
সোজা সোজাই আসেন, সোজাই আসেন।
এই যে দোকান নামান, নামান, ইজি, কোনো লড়াচড়া নেই। হ্যাঁ এবার নামান, দোকান। এ ব্রেক, ব্রেক, ব্রেক ধরেছে, ওপা রাখেন, ওপা ওদিকে রাখেন। হ্যাঁ ইজি, ইজি, ইজি হবে। ইজি ধরতে হবে না কিন্তু, অন্য সাপোর্ট নাই। না না, ইজি, ইজি ম্যান, ইজি।
এই আস্তে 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 আস্তে। ও শিট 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 শিট। ঠিক আছেন ভাই?
এই জায়গায় এসে, এই জায়গায় এসে।
Wait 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 wait,
এই জায়গায় তো হওয়ার কথা না, না এই জায়গায় কেন হয়?
উঠেন গাড়িতে উঠেন।
কিছু হয় না গাড়িতে,
লাগান, পরে লাগে, পরে নাই, প্যারা নাই ভাই,
ইজি জায়গা, এই জায়গা তো ইজি ছিল। আপনি এই জায়গা বলেন কেন? রাস্তা বন্ধ কেন
পড়ে গেছে তো,
আপনার? এই জায়গায় ইজি, আপনি এদিকে নিচ্ছেন কেন? এদিকে যান না, ব্যথা পেয়েছি।
প্যারা নাই, যান নিচে যান, নিচে যান, নিচে যান, নিচে যান, প্যারা নাই। আপনি কি ভিডিও করছেন?
আর ভিডিও করে দেখো
সবাই আছে ভাই, ভিডিও তালে কেউ ধরার তালে নেই। পিছনে তিনজন।
আমি তো ছেড়ে দিয়েছি, আপনার সাথে সাথে ছিলাম যে আপনি পারবেন এখন।
ওনার তোর ধরে লাগে না, উনি ধরে রাখছেন না, ভাই ওনারা তো পারে। আমি
ধরেন, হ্যাঁ যান, স্টার্ট নিচে,
এটা এখানে
প্যারা নাই, এদিকে নেমে যান, রিল্যাক্সে নেমে যান।
দেখছেন, এই যে আপনি এদিকে নামলে তো কি করছে, এদিকে এসে কিসের টাকা দেখছেন? ও এটাই কিসের টাকা এরকম এটা। এই দেখেন, এই জায়গায় এসে এদিক করে ফেলেছে,
হ্যাঁ এর জন্য সমস্যা, উনি ভয় পাইছে এই জায়গাটা, আমি চাকা ঘুরাইতে যাই ভুল করছেন।
উনি সোজা দিকে, এখানে সমস্যা না।
এ আসেন আসেন, সবার নামতে একটু কষ্ট হয়েছে, উঁচু তো আর ভাঙা ছিল, সবাই ভাবে কুলাইতে পারে নাই। আমার কি এটা চার্জ শেষ? অবশেষে আমরা রাস্তায় এসে পৌঁছালাম। হ্যাঁ এই হচ্ছে রাস্তা।